পদত্যাগ করলেন গোলাঘাটির বিজেপির মন্ডল সভাপতি রামকৃষ্ণ সাহা। উল্লেখ্য, গত কিছুদিন যাবৎ নারী ঘটিত একটি বিষয়ে তার নাম জড়িয়ে কোনো একটি মহল কুৎসা রটাচ্ছে বলে তার অভিযোগ। যদিও গোটা বিষয়টিকে মিথ্যা, ষড়যন্ত্র এবং চক্রান্ত বলে আখ্যায়িত করেন তিনি। তার দাবি, কোনো একটি চক্র বিজেপি দল এবং ব্যক্তিগতভাবে তাকে কালিমালিপ্ত করতে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। শুক্রবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সতেরো নম্বর গোলাঘাটি বিজেপি মন্ডল সভাপতি রামকৃষ্ণ সাহা বলেন, দলের ঊর্ধ্বে আমি নই, আমার জন্য দলের কোনো ক্ষতি হোক তা আমি চাই না। তাই মন্ডল সভাপতির পদ থেকে অব্যাহতি চেয়ে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং সিপাহীজলার উত্তরের জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিকের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন। তাছাড়াও প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের নিকটও গোটা বিষয়ের তদন্ত দাবি জানিয়েছেন তিনি।
এটা সঠিক তদন্তমূলে এর সাথে কারা জড়িত, কারা এই ঘটনার সাথে করিয়েছে সেটা তারা তদন্ত করে সত্যটা উদ্ঘাটন করবে এবং দোষীদের শাস্তিও দেবে। এবং পাশাপাশি আমি আমার যে প্রায় তিন বছর হয়েছে আমার মণ্ডল সভাপতি, এর আগে দুই হাজার চোদ্দো সাল থেকে আমি ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত, নিষ্ঠার সাথে এতদিন কাজ করে এসেছি। দল যে সময় যেই দায়িত্ব দিয়েছে সেটা আমি করে করিয়েছি, আজও করছি, আগামী দিনও দল যে দায়িত্ব দেবে সেটা করব। আপাতত সময় যেহেতু আমি গোলাঘাটি মণ্ডল সভাপতি, আমি এই ঘটনাটাকে তীব্র বিরোধিতা করি এবং পাশাপাশি যারা সেটার সাথে জড়িত এটাও আমি রাজ্য সরকারের কাছে এবং রাজ্যের মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে আবেদন করব এটা সঠিক তদন্ত করে যাতে বিষয়টা দেখে দলকে কেন কালিমালিপ্ত করেছে।